আপনার নাম আপনি জানেন না?
না, আপনি দেখে নিন না।
আপনি কেমন টিচার যে আপনি নিজের নাম জানেন না? আপনি আবার প্রধান শিক্ষিকা। আপনি তো প্রধান শিক্ষিকা, আপনি আপনার নিজের নাম জানেন না? আপনি বাচ্চাদেরকে পড়াচ্ছেন, চলে যাচ্ছেন কেন? চলে যাচ্ছেন কেন আপনি? আপনার স্কুলের স্টুডেন্ট কটা?
26।
আজকে কতজন এসেছে?
আজকে দুজন এসছে। শনিবারে এমনিতেই কম আসে।
26 জনের মধ্যে মাত্র দুজন। কোতরং জিএসএফপি প্রাথমিক বিদ্যালয়ের প্রধান শিক্ষিকার বিরুদ্ধে মারাত্মক অভিযোগ। প্রত্যেক দিন স্কুলে দেরি করে আসার অভিযোগ এলাকার মানুষের। আজকেও প্রায় 12টার কাছাকাছি স্কুলে ঢোকেন, তখন এলাকার মানুষরা তাকে স্কুলে ঢুকতে বাধা দান সৃষ্টি করেন এবং এলাকার মানুষের দাবি যে ওনাকে এর আগেও বলা হয়েছে যে আপনি 12টার সময় স্কুলে ঢুকবেন না, তারপরেও স্কুলে দেরি করে ঢোকায় আজকে তাকে স্কুলে ঢুকতে বাধা দেন এবং ঘটনাস্থলে আসেন কোন্নগর পৌরসভার কাউন্সিলর। কাউন্সিলরেরও দাবি যে এলাকার মানুষ তাকেও অভিযোগ করেছে যে প্রধান শিক্ষিকা দেরি করে আসেন এবং আজকে তিনি তখন নিজেও দেখতে পান যে প্রধান শিক্ষিকা দেরি করে ঢুকছেন এবং প্রধান শিক্ষিকা নিজেই আজকে বলেন যে আমার দেরি হয়ে গেছে, তাই আমি সিএলএ ছুটি নিয়ে নিচ্ছি। কিন্তু সিএলএ যদি ছুটি নেওয়ারই হয় তাহলে স্কুলে কেন এলেন? স্কুলে এসে কেন সিএল লিখতে হচ্ছে প্রধান শিক্ষিকাকে? কেন আগে থাকতে তিনি জানালেন না আমি সিএল নেব? যদিও এলাকার মানুষের দাবি আমরা হাতে নাতে ধরে নেওয়ার কারণেই তিনি সিএলএ ছুটি নিয়ে এলেন।
উনি যখন আসছিল তখন ওনাকে দেখছি 11:45। ওনাকে এর আগে আমাদের কাউন্সিলর এবং আমি এবং এলাকার মানুষ মিলে সবাই আগে ওনাকে সতর্ক করা হয়ে গেছে, যে অনুরোধ করা হয়েছে।
অনুরোধও করা হয়েছে।
তাতে আজকে 11:45 যখন ঢুকছে তখন ওনাকে আটকানো হলো। উনি এই সামনের গেটটা দিয়ে না ঢুকতে পেরে তখন আবার পেছন দিক দিয়ে মাঠের দিক দিয়ে মাঠ দিয়ে ঢুকতে যাচ্ছে।
যদিও প্রধান শিক্ষিকা তিনি দেখান যে প্রত্যেক দিন 10টা 40-এ তিনি স্কুলে ঢোকেন এবং একই টাইমে ঢোকেন। আপনারা দেখতে পাচ্ছেন সেই 10টা 40-এ অ্যাটেন্ডেন্স খাতাতে লেখা আছে এবং সাইন করা আছে। এটা নিয়েও প্রশ্ন উঠিয়েছেন সাধারণ মানুষরা, তার কারণ তাদের দাবি প্রত্যেক দিন 10টা 40-এ কি করে একজন প্রধান শিক্ষিকা একই টাইম মেনটেন করে স্কুলে ঢোকে, 19-20 কি হয় না?
প্রতিদিনই দেখি এখানে, প্রায় সর্বক্ষণই থাকি। প্রতিদিনই উনি 12টার আগে ঢোকেন না, মানে 12টার পরে, 12টা 10 এরকম সময়, আর 3টের সময় চলে যান। কোনো কোনো দিন 3:30-এ যায়, কোনো কোনো দিন। এই 3টে 4টে 5টা 6টা স্টুডেন্ট নিয়ে এসে ওনার কাজ একটু পড়িয়ে দিয়ে এখানে বাগান পরিষ্কার হয়েছে কিনা, এখানে গ্রিল ভেঙেছে কিনা, এইখানে ঝাড় দেওয়া হয়েছে কিনা।
ঢোক প্রি নার্সারি থেকে ক্লাস 4 অবধি ছাত্রছাত্রীর সংখ্যা 26 জন, তার মধ্যে উপস্থিত মাত্র দুজন। কি করে দুজন উপস্থিত হয় এত বড় স্কুলে?
যে দিদিমণি প্রায় দেরি করে স্কুলে আসে। তখন দেখি এলাকার লোকেরাও দিদিমণিকে আটকে রেখেছে। তাই আমি বললাম, দিদিমণি কী ব্যাপার? উনি বললো যে ট্রেনটা লেটে এসেছে। আমি তাহলে লেটে আসলে স্টেশনের মাস্টার কাছ থেকে ট্রেনে নাম ধরে লেটের টিকিট স্লিপটা আনবে। তো উনি বলছে সেটা উনি আননি।
প্রত্যেক দিন দেখা যাচ্ছে 10টা 40-এ উনি আসেন, এটা কি সম্ভব? প্রত্যেক দিন একটা মানুষ কি?
এটা কখন হয় নাকি?
তা কোনোদিনও হতে পারে না, এ একও হতে পারে, দুইও হতে পারে, 30 হতে পারে।
কিন্তু উনি প্রত্যেকদিন কোন টাইমে ঢোকে?
হ্যাঁ, এলাকার লোকেরা বলেন যে ম্যাক্সিমাম 12টা।
আর
তারপরে আর এর আগেও আমি একবার ওনাকে বলে গেছিলাম যে আপনি যে ওনারা পাড়ার লোকেরা একটু আপনার নামটা অভিযোগ করছে, আপনি কিন্তু দেরি করে আসেন। তারপরে উনি এখনও শুধরানি, আজকে পাড়ার লোকেরা ধরেছেন ওনাকে,
পাড়ার লোকরা ধরে কি আটকে রেখেছিল?
আটকে রেখেছে।
প্লিজ।
দিদিভাই, আপনার বিরুদ্ধে একটা অভিযোগ উঠছে, আপনি প্রত্যেকদিন 12টার সময় স্কুলে আসছেন।
আরে না রে বাবা, প্রতিদিন 12টা হয় না।
কিন্তু টাইম বসাচ্ছেন 10:40।
প্রত্যেকদিন কেন হবে 12টা?
প্রত্যেকদিন কটায় আসেন?
না, প্রত্যেকদিন 11:45, 10:45টার মধ্যে আসি।
10:45টায়।
প্লিজ আর ইয়ে করবেন না, ছবিটা রাখুন।
আপনি আপনি সিগনেচার তাহলে কটায় করছেন অ্যাটেন্ডেন্স খাতাতে?
10:45, 10:40, 40, 45।
তা প্রত্যেক দিন 10:40-এ আসেন?
প্লিজ এবার রাখুন তো।
না না, আপনি কি প্রত্যেক দিন একটা টাইমে আসেন কি?
হ্যাঁ
এক টাইমে ঢুকতে পারেন প্রত্যেক দিন?
হ্যাঁ হ্যাঁ,
আপনার স্কুলের স্টুডেন্ট কটা?
26।
আজকে কতজন এসেছে?
আজকে দুজন এসছে, ছিল দেরি হয়ে গেছে।
এলাকার মানুষরা বলছে আপনি প্রত্যেক দিন একটা 12টায় ঢোকেন।
না, প্রত্যেকদিন 12টা আমার হয় না, প্রত্যেকদিন 12টাও হয় না। আর 3টেতে কোনোদিন আমি যাই না। 3টেতে কেন যাব? 3:30 পর্যন্ত বাচ্চারা থাকে।
আপনার নাম কি?
দেখে নিন।
আপনি বলতে পারবেন না কেন?
না, আমি বলবো না, আপনি দেখে নিন, অ্যাটেন্ডেন্সের লেখা আছে, দেখুন।
আপনার নাম আপনি জানেন না?
না, আপনি দেখে নিন না।
আপনি কেমন টিচার যে আপনি নিজের নাম জানেন না? আপনি আবার প্রধান শিক্ষিকা। আপনি তো প্রধান শিক্ষিকা, আপনি আপনার নিজের নাম জানেন না? আপনি বাচ্চাদেরকে পড়াচ্ছেন, চলে যাচ্ছেন কেন? চলে যাচ্ছেন কেন আপনি?
আপনি তো অ্যাটেন্ডেন্সের ছবি তুলেছেন, অ্যাটেন্ডেন্সের নাম লেখা আছে, আপনি দেখুন।
না না, আপনি চলে যাচ্ছেন কেন?
আপনি অ্যাটেন্ডেন্সের নাম লেখা আছে, আপনি দেখুন।
না না, আপনি আপনার নাম জানেন না?
হ্যাঁ, আজকে আমি সিএল নিয়েছি, আমার দেরি হয়েছে, সিএল নিয়েছি।
আজকে সিএল নিয়েছেন, তাহলে আজকে সিএল নিলে আপনি স্কুলে কি করছেন?
হ্যাঁ, তো আপনি দেখে নিন না, এখানে নাম লেখা আছে অ্যাটেন্ডেন্সে, আপনি দেখে নিন।
আপনি যদি আজকে সিএল নেন তাহলে স্কুলে কি করছেন?
স্কুলে এসেছি, এখানে দুজন টিচার, ও বলেছে দেরি হবে, আমারও দেরি হয়েছে, সেই জন্য আমি সিএলটা নিয়েছি। স্কুলটা তো এখানে, স্কুলটাকে তো দেখতেই হবে, সেই জন্য ওই এসেছি, মানে সেই জন্য মানে আমার দেরি হয়েছে বলে আমি সিএল নিয়েছি। এবার দুজন টিচার, ও বলেই গেছে দেরি হবে, দেরি হলে আসবো না।
তাহলে বাচ্চাগুলোর দায়িত্ব কি?